আজকের লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের লাইভে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলাপ করব। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে এবং রিসেন্টলি অনেক বাচ্চাদের কফ কাশি সংক্রান্ত সমস্যা নিয়ে কিন্তু অনেকে আমাদের কাছে আসছেন এবং কফ কাশি এবং এই শ্বাসকষ্ট এই সমস্যাগুলো নিয়ে কিন্তু অনেক বাচ্চা এবং বাচ্চার মায়েরা কিন্তু দেখা যায় বাচ্চারা আক্রান্ত হচ্ছেন এবং হচ্ছে বাচ্চার মায়েরা এবং অভিভাবকরা কিন্তু আমাদের কাছে আসছেন এবং হচ্ছে অনেকেই কিন্তু শ্বাসকষ্টজনিত সমস্যার জন্য এবং কাশি সমস্যার জন্য কিন্তু আপনারা এখন এই সাম্প্রতিক সময়টাতে যেহেতু বাচ্চারা এইসব সমস্যায় বেশি ভুগছে, সেজন্য হচ্ছে অনেকেই এই জন্য চিকিৎসকের পরামর্শ গ্রহণ করছেন অথবা আপনারা জানতে চাচ্ছেন এখান থেকে বাঁচার জন্য করণীয় কী অথবা আপনারা কি চিকিৎসা নেবেন, কি ব্যবস্থা গ্রহণ করবেন এই সকল সমস্যাগুলো নিয়ে। তো আজকের লাইভে আমি চেষ্টা করব আপনাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলাপ করতে, যে বাচ্চাদেরকে এই সাম্প্রতিক সময়ে যে বাচ্চাদের ঠান্ডা কাশি সর্দি হচ্ছে, কফ হচ্ছে, কাশি হচ্ছে, তো এটার জন্য করণীয় কি এবং আপনারা কি ব্যবস্থা গ্রহণ করতে পারেন, কি চিকিৎসা নিতে পারেন। এবং আপনারা বর্তমানে যে বিষয়টা আমরা খেয়াল করলাম, অনেকেই দেখলাম যে অনলাইনে অথবা ফেসবুক হোক অথবা অন্যান্য পেজের মাধ্যমে অনেকেই দেখতে পাচ্ছি যে বাচ্চাদেরকে কফ কাশি থেকে বাঁচার জন্য বিভিন্ন রকমের তেল এবং হচ্ছে যে মালিশ করার বিভিন্ন বিষয় কিন্তু অনেকেই দেখছি প্রচার করছে এবং অনেকে দেখা যাচ্ছে যে এগুলো সামনে চলে আসছে আসলে। তো আমি আজকে লাইভে চেষ্টা করব এই বিষয়টা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার। আসলে বাচ্চাদের কাশি হলে বা কফ হলে এই কফ কাশি থেকে বাঁচার জন্য বাচ্চাদেরকে আপনারা বুকে তেল মালিশ করাটা কতটা সায়েন্টিফিক অথবা সেটা যদি হয়ে থাকে সেটা কতটা বাচ্চার জন্য নিরাপদ হবে এবং সেটা করা উচিত হবে কিনা, এবং তাছাড়া বাচ্চাকে আমরা যারা বুকে তেল মালিশ করছি অথবা বাচ্চাকে অনেক সময় দেখা যাচ্ছে অনেক অভিভাবকরা তেল খাইয়ে দিচ্ছেনও, এমনও ঘটনাও কিন্তু অনেক সময় ঘটে থাকে। এমন ঘটনা কিন্তু মানে নতুন কিছু নয়, এগুলো কিন্তু অনেক সময় আগে থেকেই হয়ে আসতো। তো সেটা কেমন কোনো ক্ষতি করবে কিনা সে বিষয় নিয়ে অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন। তো সেই বিষয়টা সম্পর্কে আমরা একটু জানবো। আমার মনে হচ্ছে যে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা প্রয়োজন, তাই আজকে লাইভে আমি এই বিষয়টা নিয়ে আলাপ করবো বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি। তো আশা করি সবাই ভালো আছেন। আমি অনুরোধ করব সবাই লাইভে জয়েন হবেন এবং গুরুত্বপূর্ণ এই বিষয়টা আপনারা জানবেন এবং আপনাদের আশা করি উপকার হবে। তো অনেকে জয়েন হয়েছেন অলরেডি। রাজিয়া সুলতানা বলেছেন যে সালাম আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। তাবাসসুম আক্তার সাইমা তিনিও সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আয়েশা মিতু সাত মাস সাত দিন ঠান্ডা লেগেই থাকে, তো এ বুকের ভিতরে কফ যাচ্ছে না, করণীয় কি? এটা আসলে কারণটা নির্ণয় করতে হবে। আজকের লাইভে আমরা এই বিষয়গুলো নিয়ে একটু আলাপ করবো। ইউটিউব চ্যানেলেও আমরা কিন্তু লাইভে আছি, ইউটিউব চ্যানেলেও কিন্তু অলরেডি জ্বর কাশি হলে শশা কমলা খাওয়ানো যাবে কিনা, হ্যাঁ কমলা খাওয়ানো যাবে। কাজী সাজিদ বলেছেন সালাম আলাইকুম স্যার। জি ওয়ালাইকুম আসসালাম। তো আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আজকে লাইভে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলাপ করব এবং হচ্ছে যে এই সময়টাতে যে টপিকটা খুব দরকার।
আপনি বলেন তো করোলা ক্রস কেন কিনবে না মানুষ? এই বাজেটে এত মাইলেজ, এবং এটাতে আপনার এরিয়ার মতো ব্যাকট্যাঙ্ক পাওয়ারও আছে। আমার মনে হয় বর্তমানে আসলে বাংলাদেশে যদি এই বিগ গাড়ির কথা বলি, মানুষ এক কথায় এক দমে বলবে Corolla Cross, no way, only Corolla Cross. So এটা হচ্ছে জেডিএম। গাড়িটাতে বাম্পারটা খুলে নাই কেন? আপনারা না বাম্পার খুলে বলার
হ্যাঁ, এটা নতুন বাম্পার একদম এখনো খুলে নেই, একদম নতুন বাম্পার লাগানো।
তাই এই গাড়িটা যে কিনবে তার কিন্তু আর এক্সট্রা বাম্পার লাগাইতে হবে না।